আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নাকি নিয়মিত মঞ্জিয়ার ওয়ান ইউটিউব চ্যানেল দেখেন, হঠাৎ করে রাতের আধারে এই মিরপুর শাহ আলী মাজার শরীফের কিছু বটগাছের ডাল কেটে নিয়েছে। আমি ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক লোক ঘুমাচ্ছে এখানে। এই সেই শিল্পী নয়ন দেওয়ান, সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সুযোগ্য ছাত্র, আমার খুব প্রাণপ্রিয় একজন বন্ধু। আমি সেই পাগল মুক্তার। আমরা এই দুই মাম বাইগিনে একসাথে আসছি এই আপনার বসিলা থেকে। আমি এক জায়গায় বেড়াতে গেছিলাম, সাথে জোরপূর্বক তাকে নিয়ে আসছি। সে বলতেছে মামা চলেন মাজারে যাবো। মাজারে গেছে, আসছি যে থালাগুলা কাটছে তার জন্য দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ ভালো জানেন কি কারণে কাটছেন, সঠিক জানি না, কোনো মন্তব্য করা যাবে না। না জেনে মন্তব্য করাটা আমার জন্য অপরাধমূলক। আপনারা সবাই ভালো থাকবেন।
শাহ আলী বাগদাদির মাজার প্রাঙ্গণ,
ভয়েস কোন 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 ভয়েস কোন।
ঢাকার পূর্ণভূমি, বাংলাদেশের পূর্ণভূমি, বাগদাদি আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবার। আমরা পবিত্র দরবারে এসেছি জিয়ারতের উদ্দেশ্যে। সকলেই আমাদের জন্য দোয়া দয়া করবেন, আশীর্বাদ রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আজান হচ্ছে, তার জন্য কোনো বাসও দিচ্ছি না। লক্ষ লক্ষ পাখি।
হুম। দোলটা ফাটাই এটা, দোলের বাড়িটা ফাটাই লেগেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যারা নাকি নিয়মিত মুনজিয়ার ওয়ান ইউটিউব চ্যানেল দেখেন, আমার এই শ্রদ্ধা ভাই শিল্পী নয়ন দেওয়ান, আমরা যখন নাকি বসিলা থেকে আসছি, হয়তোবা সময়ের কারণে কিছু কথা বলতে পারি নাই। কারণ হলো বাইক চালানো হচ্ছিল। আমরা ওই জায়গা থেকে প্রথমে আসছি সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ানের দরবার শরীফ থেকে জিয়ারত করার পর আসছি শাহ আলী মাজার। শাহ আলী মাজার আসার পর আমরা শিল্পী নয়ন দেওয়ান আমি ভিডিও করেছিলাম। আসার পরবর্তীতে যে ওই জায়গাতে হয়তো বা সময়ের কারণে লং ভিডিও লং করার জন্য কারণে হয়তো বা শর্ট করে দিয়েছি। আমরা এখন আসছি কি আপনার গাজীপুর গাজীপুর দক্ষিণ খান আপনার হলো আকাশ মার্কেট থেকে যে চৌরাস্তা বা যোধপুর যাওয়ার যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে যে যেতে দক্ষিণ খান, এই দক্ষিণ খান আসছি এক দরবারে, হইল হরজত দয়াল বাবা আসান শাহর দরবারে আসছি। এই সেই তার প্রতীক ছবিখানি আপনারা।
ওইটা ছবি, ওই ছোট ছবিটা।
হ্যাঁ
আর হলো দল গনিশার রুহানি সন্তান উনি।
হ্যাঁ, আর এটা হলো দয়াল বাবা গনিশার রুহানি সন্তান, হ্যাঁ দয়াল বাবা আসান শাহ।
দয়াল বাবা আসান শাহ।
আমরা এই জায়গায় মেয়েদের আসছি, এই মুরব্বীরা এই জায়গায় মেয়েদের আসছেন। আপনারা সবাই মঞ্জিয়ার ওয়ান ইউটিউব চ্যানেল দেখবেন, মন পাগল টিভির পাশে থাকবেন, এই আশা আপনাদের কাছে। আজকে মাসিক যে জলসা,
বাৎসরিক জলসা, বাৎসরিক ঠিক না।
বাৎসরিক জলসা, বাৎসরিক জলসাটা হয়তোবা অল্পের মাধ্যমেই ছোট করে ওরা সমাপ্ত করবে। এখানে আপনাদের আশা প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
খাতুনে জান্নাত ফাতেমা সালাতু সালাম, হযরত ইমাম হাসান সালাতু সালাম, হযরত ইমাম হুসাইন সালাতু সালাম, শহীদানে কারবালা, তাবিন তাবে তাবিন, আল্লাহর অগণিত অলি আওলাদ, পীর মাশায়েখ, বুজুর্গ, সাধুগুরু বৈষ্ণব সকল চরণে প্রেম ভক্তি রাখি। ভক্তি ভরে স্মরণ করি আমার চার তরিকার মুর্শিদ, আমার ভবপারের কান্ডারি হযরতে শাহ শফি ফালুসা চিশতি আল নিজামী। ভক্তি ভরে স্মরণ করি আমার গানের গুরু, গানের স্রষ্টা হযরত দয়াল মাতাল কবি রাজ্জাক দেওয়ানের পাক দরবারে, যার দরবারে আজ মুসাফির সেজে এসেছি, আল্লাহ আল্লাহ আল্লাহর বন্ধু হযরতে শাহ শফি আহসান শাহ রহমতুল্লাহ আলাই, তার দরবারে প্রেম ভক্তি রাখি। তার ভক্ত আশেকান জাকেরান সকলের প্রতি সালাম, শ্রদ্ধা, প্রেম নিবেদন করি। আল্লাহ আল্লাহ আল্লাহর বন্ধু হযরতে শাহ শফি গনিশা রহমতুল্লাহ আলাই তার দরবারে প্রেম ভক্তি রাখি, তার ভক্ত আশেকান জাকেরান সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভক্তি রাখি। আপনারা যারা আছেন সকলের প্রতি সালাম রেখে দু একটি কালাম করার চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমা মার্জনীয়, ক্ষমা করে দিবেন। যা আছে তাই নিয়েই যেন আমরা সুখী থাকি এবং সুন্দর থাকি, এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সকল।